আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শিক্ষা মন্ত্রণালয় থেকে আজকে 14ই নভেম্বর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের জন্য EFT চালু করার বিষয়ে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এটা সকল এমপিওভুক্ত শিক্ষকদের জন্য খুবই আনন্দের বিষয়। তবে এই EFT চালু করার পূর্বে শিক্ষকদেরকে কি কি তথ্য আসলে দিতে হবে এই বিষয়ে প্রজ্ঞাপনে বিস্তারিত বলা আছে। তো আমরা এখন বিস্তারিত বিষয়টা দেখব, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন আসলে কোন কোন তথ্যগুলো লাগতেছে EFT চালু করণে। তো বিষয় দেওয়া আছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অর্থাৎ স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ আইবাস প্লাস এর মাধ্যমে ইএফটিতে অর্থ প্রেরণ সংক্রান্ত উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এমপিওভুক্ত জনবলের বেতন ভাতা অর্থ মন্ত্রণালয় আইবাস প্লাস প্লাস এর মাধ্যমে ইএফটিতে প্রেরণের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা রয়েছে। আইবাস ডাবল প্লাস এর মাধ্যমে ইএফটিতে এমপিওর অর্থ প্রেরণের পূর্বে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের এমপিওভুক্ত জনবলের NID, pay code, bank account, mobile number ইত্যাদি তথ্য এমপিও সিস্টেমে হালনাগাদ থাকতে হবে। উক্ত তথ্য এমপিও সিস্টেমে হালনাগাদ করার লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান হতে তথ্য সংগ্রহের জন্য অনলাইনে ফরম শীঘ্রই উন্মুক্ত করা হবে। প্রতিষ্ঠান প্রধানগণ উক্ত ফরমের মাধ্যমে অনলাইনে সংশ্লিষ্ট জনগণের সঠিক তথ্য প্রেরণ করবেন এবং পরবর্তী নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় হার্ড কপি ডকুমেন্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে এর দপ্তরে জমা দিবেন। প্রতিষ্ঠান প্রধান হতে অনলাইনে প্রাপ্ত তথ্য ও হার্ড কপি ডকুমেন্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে গণযাচাই করে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর অনলাইনে অগ্রহায়ণ করবেন। তো দর্শক, হয়তোবা খুব শীঘ্রই শিক্ষা মন্ত্রণালয় থেকে অনলাইনে তথ্য সংগ্রহের জন্য একটা ফর্ম উন্মুক্ত করবে। সেখানে শিক্ষকদের এনআইডি, পে কোড কত নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং মোবাইল নাম্বার ইত্যাদি তথ্য হালনাগাদ করতে হবে। তো এমত অবস্থায় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও এমপিওভুক্ত জনবলকে নিম্নলিখিত তথ্য নিয়ে প্রস্তুত থাকার অনুরোধ করা হলো। তো যে সকল তথ্য নিয়ে শিক্ষকগণকে প্রস্তুত থাকতে হবে তার এক নম্বরে আছে সকল এমপিওভুক্ত জনবলের এনআইডি অবশ্যই থাকতে হবে। এনআইডি অনুযায়ী নাম ও জন্ম তারিখ এবং এনআইডি এর ফটোকপি সংগ্রহ করা হবে। 2 নম্বরে বলা আছে সকল এমপিওভুক্ত জনবলের মোবাইল নম্বর সংগ্রহ করা হবে। উক্ত মোবাইল নম্বর অবশ্যই এমপিওভুক্ত জনবলের নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্টার্ডকৃত হতে হবে। 3 নম্বরে হলো সকল এমপিওভুক্ত জনবল বর্তমানে যে ব্যাংকের যে অ্যাকাউন্ট হতে এমপিওর অর্থ উত্তোলন করেন সেই অনলাইন ব্যাংক হিসাব অর্থাৎ 13 থেকে 17 ডিজিট সংগ্রহ করা হবে। উক্ত ব্যাংক হিসাব নম্বর অবশ্যই এমপিওভুক্ত জনবলের নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্টারকৃত হতে হবে। এরপর বিশেষ দ্রষ্টব্য বলা আছে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ সকল তথ্যের সঠিকতা যাচাই বাছাই করে প্রেরণ করবেন। উপরোক্ত শর্তানুযায়ী তথ্য প্রদান না করলে আইবাস ডাবল প্লাসের মাধ্যমে ইএফটিতে বেতন ভাতা প্রদান বিঘ্নিত হবে। ভুল বা অসত্য তথ্যের জন্য প্রতিষ্ঠান প্রধানগণ দায়ী থাকবেন। তো দর্শক, এই সংবাদটি সকল এমপিভুক্ত শিক্ষকদের জন্য অনেক আনন্দের।